আশুলিয়ায় ঢাকা ক্লাসিক একাডেমি ২ এর আয়োজনে বৈশাখী উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। সাভার উপজেলার আশুলিয়া থানাধীন ইয়ারপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন বেরন তেঁতুলতলা ঢাকা ক্লাসিক্যাল একাডেমি ২ এর আয়োজনে শুভ নববর্ষ উপলক্ষে বৈশাখী উৎসব এর বৈশাখী মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বাংলা নতুন বছর 1432 বর্ষবরণ উপলক্ষে ঢাকা ক্লাসিক্যাল একাডেমি ২ সারাদিন ব্যাপী বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। সকাল ৯টায় শুরু হয়ে দিনব্যাপী অনুষ্ঠান চলে। অত্র একাডেমির শিক্ষার্থীরা বিভিন্ন রকমের খাবারের আয়োজন করে। এর ভিতরে হরেক রকমের পিঠা, চটপটি, ফুচকা, শরবত, পান্তা ইলিশ, ভর্তা, ডাউল, আইসক্রিম বিক্রি সহ অনেক খাবারের স্টল করে। এতে বাংলার ঐতিহ্যবাহী খাবার রকমারি স্টল নিয়ে পরিবেশন করে এবং বৈশাখী উদযাপন করে। এতে অংশগ্রহণ করেন বিভিন্ন শিক্ষার্থীদের অভিভাবক বৃন্দ, অত্র একাডেমির শিক্ষক মণ্ডলী সহ আশেপাশের সাধারণ মানুষ। পরিশেষে বাঙালি গান বাজনা ও নৃত্য পরিচালনার মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।